মুরব্বী আপনি গুপনে পাপ করেছেন আপনার পিতা ঘুমিয়ে গেছে যুবক তোমার বাপ ঘুমিয়ে গেছে তোমার ভাই ঘুমিয়ে গেছে মুরব্বী আপনার স্ত্রী ঘুমিয়ে গেছে আপনি যে পাপ করেছিলেন ওই সময় আপনার বাপ ছিল না ওই সময় আপনার স্ত্রী ছিল না ওই সময় আপনার বন্ধু ছিল না এখন সবাই ঘুমিয়ে গেছে এখন আপনি উঠুন আপনি উঠে অজু করে আল্লাহর নিকট দুই হাত তুলে ওজোর নয়নে কান্নাকাটি করুন আর আল্লাহর নিকট বলুন অগ আল্লাহ আমি পাপ করেছিলাম গোপনে আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি গোপনে যদিও আমি পাপ করেছিলাম আমার বাপ যদিও দেখেনি আমার মা যদিও দেখেনি আমার বোন যদিও দেখেনি অগ দয়ার আল্লাহ কিন্তু তোমার চোখ কো আমি নাফর বান্দা আমি ফাঁকি দিতে পারি নাই তার তোমার কাছে ক্ষমা চাচ্ছি আমি যত পাপ করেছি আমি হলাম ভিকারি আমি হলাম ফকির আমি হলাম মিসকিন তুমি আমার পাপগুলোকে ক্ষমা করে দাও তুমি দয়ার সাগর তুমি রহমতের সাগর তুমি রহমত দাও তুমি দয়া করে বান্দার উপর তুমি আমাদের পাপগুলো ক্ষমা করে দাও তুমি আপনি কান্নাকাটি করেন আল্লাহ ক্ষমা করে দিবে সে বলবেন না

তিন শ্রেণী ব্যক্তির চক্ষু জাহান নাম দেখ মানে জাহান নামে যাবে তো দূরের কথা ওই তিন শ্রেণী ব্যক্তির চক্ষু জাহান নাম না সুবাহ বলবেন না তার এক শ্রেণী চক্ষু হলো ওই চক্ষু যে চক্ষু পাপ করেছে যে চক্ষু জেনা করেছে যে চক্ষু রাত্রিতে মেসেঞ্জারে বান্ধবীর সাথে জেনাবে বিচারের কথা বলেছে কিছুক্ষণ পরে একটা আলোচনা শুনে আবার মন পাল্টে গিয়েছে ওই চক্ষু বুঝেছে আমি পাপ করেছি ওই চক্ষু চক্ষু তৌবা করে আল্লাহর রাস্তায় কান্নাকাটি করে এখন তৌবা করে উঁচু করে আপনি অজরণ হিনে কান্নাকাটি করেছেন মা ভূত পৃথিবীতে আর কেউ মাপ করতে পারবে না আর কেউর কাছে গেলে মাপ পাবো না পাপ আমাকে টাকা দিতে পারে পাপ আমাকে মোবাইল কিনে দিতে পারে আমাকে সব কিছু মা আমার জন্য সব কিছু কিন্তু জান্নাত কেউ দিতে পারে না জান্নাত চাইতে হলে আপনার কাছে চাইতে হবে ওগো আল্লাহ আমাকে আপনি আমার পাপগুলোকে ক্ষমা করে দিন আমি যাতে জান্নাত পাই এরকম আমল করা তাফিক